অনার্স পরীক্ষায় যাদের রেজাল্ট খারাপ এসেছে এবং দু একটা সাবজেক্টে তোমাদের রেজাল্ট আসেনি, অথবা তোমরা যারা not promoted এসেছে তোমাদের বোর্ড চ্যালেঞ্জ করতে চাচ্ছ, তো অনার্সের বোর্ড চ্যালেঞ্জের আজকে পুরো তথ্যটা দেখিয়ে দিব কিভাবে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে হবে এবং এটা প্রক্রিয়াটা সম্পূর্ণ হচ্ছে অনলাইন এবং টাকা জমা দিতে হবে কিভাবে সেটাও আমরা দেখিয়ে দিব। সেজন্য আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। আর আমরা ভিডিও শেষে বলে দিব যে তোমরা কিভাবে একাধিক সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করবে, আর আমরা একটি এক সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করে তোমাদেরকে দেখিয়ে দিব। তো আমরা চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে আর তোমাদেরকে পুরো আবেদনের প্রক্রিয়াটা দেখিয়ে দিচ্ছি। তো আমরা এই মুহূর্তে চলে আসলাম আমাদের কম্পিউটার স্ক্রিনে এবং এখানে আসার পরে হচ্ছে তোমরা যে কোনো একটি ব্রাউজারে চলে যাবে। আমরা গুগল ক্রোমে চলে যাচ্ছি। এখানে আসার পরে হচ্ছে জাস্ট আমরা যেটা করব, nu result লিখে সার্চ করব। সার্চ করার সাথে সাথে হচ্ছে প্রথম যে ওয়েবসাইটটা সাজেস্ট করবে আমরা এই ওয়েবসাইটে চলে যাব। ওয়েবসাইটে আসার পর এখান থেকে আমরা কন্টিনিউতে সাইটে ক্লিক দিব। তারপর হচ্ছে এখান থেকে অনার্সে ক্লিক দিব। ফার্স্ট ইয়ার দেখতে পাচ্ছি আমরা, ফার্স্ট ইয়ারের রেজাল্টটা বের করব। যেহেতু আমাদের এই রেজাল্টটা ফার্স্ট ইয়ার একজন স্টুডেন্টের রেজাল্ট খারাপ এসেছে, তো আমরা প্রথমে রেজাল্টটা বের করব। রেজাল্ট বের করে দেখব যে আসলে সেই সাবজেক্টের কোডটা কত এবং সেই সাবজেক্টের কি খারাপ করেছে সেটা আমরা দেখে তারপর হচ্ছে করব। তো আমরা এখানে রেজাল্ট বের করার জন্য প্রথমে এক্সাম রোল দিয়ে দিব, তারপর হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে বসিয়ে দিব। দেওয়ার পরে হচ্ছে এক্সামের বছর, কোন বছর তোমরা পাস করেছো, পাশের বছরটা এখানে দিতে হবে। তো আমরা এখানে দিয়ে তারপর হচ্ছে উপরে যে ক্যাপচাটি রয়েছে এই ক্যাপচাটি নিচের বক্সে পূরণ করে দিয়ে জাস্ট আমরা এখান থেকে সার্চ রেজাল্টে ক্লিক দিব। দেওয়ার সাথে সাথে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আমাদের রেজাল্ট এখানে চলে আসছে। তো এটি হচ্ছে রেজাল্ট। তো এখান থেকে আমরা যেই সাবজেক্টগুলোতে ফেল আসছে আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এই সাবজেক্টগুলো আমরা দেখে নিব। এখানে আমরা দেখতে পাচ্ছি দুই থেকে তিনটা। তো আমরা এখান থেকে যেটা ফেল, যেটা রি এক্সাম করবো আমরা সেটাতে চলে যাব। তো আমরা এখান থেকে ন্যাশনাল ইউনিভার্সিটি ওয়েবসাইটে চলে আসবো। এখান থেকে সার্ভিসে আমরা ক্লিক দিব, সার্ভিসেস। সার্ভিসে ক্লিক করার পরে হচ্ছে এখান থেকে রি সিকিউরিটি উত্তরপত্র পুনর্নিরীক্ষণ আমরা চলে যাব। আমরা এখানে মার্ক করে দেখে দিচ্ছি, এখানে তোমরা চলে আসবে। এখানে আসার পরে আমরা সার্ভিসে চলে যাব, তারপর হচ্ছে রি রিকোয়ারমেন্ট উত্তরপত্র নিরীক্ষণে চলে যাব। এখানে আসার পরে হচ্ছে আমাদেরকে যেটা করতে হবে কন্টিনিউটি সাইটে ক্লিক দিব। দেওয়ার পর হচ্ছে এখান থেকে আমাদেরকে এক্সাম নামটা দিতে হবে, অনার্স ফার্স্ট ইয়ার আমরা দেখেছি অ্যান্সার। এখান থেকে আমাদের রেজিস্ট্রেশন নাম্বারটি বসাতে হবে। রেজিস্ট্রেশন নাম্বার বসিয়ে তারপর হচ্ছে আমাদেরকে সার্চ অপশনে ক্লিক করতে হবে। তো আমরা এখান থেকে প্রথমে আমরা এক্সাম নেমটা দিব, তারপর হচ্ছে আমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা বসাবো। রেজিস্ট্রেশন নাম্বার বসিয়ে তারপর হচ্ছে আমরা এখানে সার্চ অপশনে ক্লিক করব। আমরা এখান থেকে নামটি দেখতে পাবো। তো নামটি দেখার পরে আমরা যেই কন্ট্যাক্ট নাম্বার আছে আমাদের সেই কন্ট্যাক্ট নাম্বারটা এখানে বসিয়ে দেব। কন্ট্যাক্ট নাম্বারটি বসিয়ে দেওয়ার পরে আমরা জাস্ট এখান থেকে তো এখান থেকে আমাদের সিলেক্ট করতে হবে পেপার কোড। তো পেপারের কোডটা আমরা এখান থেকে দিয়ে দিব।
কোন কোডে আমাদের পরীক্ষা হয়েছিল সেই কোডটা এখান থেকে দিয়ে দিব। তো সেটা আপনারা রেজাল্ট থেকে দেখে নেবেন। তো আমরা এখান থেকে পেপার কোডটা এখান থেকে সিলেক্ট করব। পেপার কোড সিলেক্ট করে সাবমিট অপশনে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে হচ্ছে ওকে ক্লিক করব। তারপর হচ্ছে অনলাইন পেমেন্টে আমরা ক্লিক করব, টাকাটা জমা দিতে হবে। তো আমরা মোবাইল ব্যাংকিংয়ে চলে যাব, বিকাশ, নগদ, রকেট যে কোনো একটা দিয়ে করতে পারবেন। আমরা নগদ দিয়ে দিচ্ছি, নগদ দিয়ে কনফার্ম করবেন। নগদ অ্যাকাউন্ট নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। নগদ অ্যাকাউন্ট নাম্বার বসিয়ে দেওয়ার সাথে সাথে হচ্ছে আমাদেরকে প্রসেস অপশনে ক্লিক করতে হবে। আমরা প্রসেসটে চলে যাব। প্রসেসটে যাওয়ার পরে হচ্ছে আপনার ফোনে একটি ওটিপি কোড চলে যাবে, ছয় সংখ্যার একটি ভেরিফিকেশন কোড। সেই কোডটি আমরা জাস্ট এখানে বসিয়ে দেব। ছয় সংখ্যার ভেরিফিকেশন কোড আসার জন্য একটু সময় নিতে পারে, সেই সময়টা আপনারা অপেক্ষা করতে হবে। একটি সাবজেক্টের জন্য আপনি আবেদন করবেন, এক সাবজেক্টে আপনার কাছ থেকে বারোশত ষোলো টাকা নেওয়া হবে, বারোশত ষোলো টাকা আশি পয়সা নেওয়া হবে। এরপরে হচ্ছে আমরা ভেরিফিকেশন কোড এখানে বসিয়ে দিব। দেওয়ার পর পুনরায় আমরা প্রসেস অপশনে দিব, দিয়ে এখান থেকে পিন নাম্বারটি দিয়ে প্রসেস অপশনে ক্লিক করব। তো প্রসেসিং হয়ে যাবে। ন্যাশনাল ইউনিভার্সিটি পেমেন্ট, এখান থেকে আমরা চাইলে ডাউনলোড পে স্লিপ, পে স্লিপটা আমরা এখান থেকে নিতে পারি। আমরা দেখতে পাচ্ছি your payment is successfully received, আমাদের পেমেন্টটি সাকসেসফুলি রিসিভড করা হয়েছে। তো আমরা এটিকে চাইলে চেকও করতে পারি যে আমাদের টাকাটা জমা হয়েছে কিনা বা আবেদনটা আসলে জমা হয়েছে কিনা, সেটাও আমরা চেক করতে পারি। সেটা চেক করার জন্য আমরা কোথায় যাব? আমরা পুনরায় ন্যাশনাল ইউনিভার্সিটির যে ওয়েবসাইট সেখানে যাব এবং আমরা এইখানে দেখতে পাচ্ছি আমরা একটি ট্যাব ওপেন করে নিলাম নতুন করে। এখানে আমরা ন্যাশনাল ইউনিভার্সিটি যে ওয়েবসাইট সেখানে চলে যাব। nu লিখলেই চলে আসবে, প্রথম ওয়েবসাইটে সাজেস্ট করবে। আমরা পুনরায় সার্ভিসে যাব। এখান থেকে হচ্ছে আমরা এখান থেকে নিরীক্ষণে যাব। এখান থেকে আমরা পুনরায় সিলেক্ট করবো, রেজিস্ট্রেশন নাম্বার দিব, সার্চ অপশানে দিব। তারপর হচ্ছে আমাদের যে পেমেন্ট, এই পেমেন্টে আমরা ক্লিক দিব। তো পেমেন্টে আসার পরে হচ্ছে এখান থেকে রেজিস্ট্রেশন নাম্বারটি বসাতে হবে। তো আমরা এখান থেকে জাস্ট রেজিস্ট্রেশন নাম্বারটি বসিয়ে দিব। রেজিস্ট্রেশন নাম্বার বসিয়ে দেওয়ার পরে আমরা জাস্ট এখান থেকে ফাইন্ড অপশানে ক্লিক করতে হবে। তো আমরা দিলাম রেজিস্ট্রেশন নাম্বার। তো এখান থেকে ফাইন্ড অপশানে ক্লিক করতে হবে, এছাড়া কিন্তু নিজেরটা ওপেন হবে না। তো আমরা এখান থেকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে আমাদের নাম এবং তথ্য। এখান থেকে আমরা পেড দেখতে পাচ্ছি, অর্থাৎ বারোশো টাকা এখান থেকে নিবে, ষোলো টাকা আশি পয়সা হচ্ছে ভ্যাট কাটবে। তো এইভাবে হচ্ছে আপনারা যারা এই অনার্সের রি এক্সামের জন্য আবেদন করবেন, বোর্ড চ্যালেঞ্জ করবেন, আপনারা কিন্তু এভাবে করতে পারেন, অথবা পেপার চেকিংয়ের জন্য আবেদন করতে পারেন। এটি হচ্ছে সিস্টেম। তো আপনারা যারা একাধিক সাবজেক্টে করবেন, ওখানে পেপারসের জায়গায় আপনারা অন্যান্য যে তথ্য সেগুলো ধরবেন। আমরা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো আপনারা যারা একাধিক সাবজেক্ট দিবেন, আপনারা জাস্ট এখান থেকে রেজিস্ট্রেশন নাম্বার উঠানোর পরে পেপার কোড এখান থেকে দিতে হবে। তো আপনারা এখান থেকে পেপার কোড অর্থাৎ আপনাদের সাবজেক্ট কোডগুলো এখানে দিয়ে দিবেন। তো আমরা এখান থেকে পেপার সিলেক্ট করব, করে হচ্ছে এখান থেকে কোডগুলো দেবো। যে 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 কোডে আপনার বোর্ড চ্যালেঞ্জ করার প্রয়োজন সেটি দিবেন। প্রত্যেকটার জন্য আলাদা আলাদাভাবে বারোশত ষোলো টাকা করে আপনার কাছ থেকে কেটে নেবে। তো এই জন্য আপনি যেই যে সাবজেক্টগুলো তো করবেন সেগুলো আপনি সিলেক্ট করে তারপর হচ্ছে সাবমিটে ক্লিক দিবেন, দিয়ে নেক্সট অপশনে যাবেন, নিয়ে হচ্ছে টাকাটুকু জমা দেবেন, সেগুলো হচ্ছে সিস্টেম।
তো আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন এবং ফেসবুক পেজে নতুন রয়েছেন অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে পরবর্তী কোনো ভিডিওর দেখা হওয়ার আহ্বান জানিয়ে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।